আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে প্রত্যেক মানুষ তার মনের কথা মানুষের সামনে বলতে পারবে। আমরা এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যেখানে আর কোনো ধরনের বৈষম্য থাকবে না, যেখানে জুলুমবাজি থাকবে না, যেখানে কোনো অন্যায় থাকবে না, এখানে কোনো অবিচার থাকবে না। কিন্তু বিগত 53টি বছরে আমরা যেটি দেখেছি, যারাই আমাদের জুলুমবাজি করেছে, নির্যাতন করেছে, ক্ষমতা নিয়ে আমাদের উপরে তাদের অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, তারাই আমাদের নেতা হিসেবে আমাদের উপরে তাদের এই ক্ষমতা তারা চালিয়েছিল। আজকে সময় এসেছে আমাদের বক্তব্যের পরিবর্তন, আমাদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন। সেটি হচ্ছে, যারা জুলুমবাজি করবে, যারা ডাকাতি করবে, যারা বাড়িঘর দখল করবে, যারা চান্দাবাজি করবে, তারা আগামী দিনে আর বাংলাদেশের কেউ নেতা হইতে পারবে না। এজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আসলে বিগত 53টি বছর বাংলাদেশের মানুষ কি শান্তি পেয়েছে? চাঁদাবাজ থেকে মুক্তি পেয়েছে? স্বৈর শাসন থেকে মুক্তি পেয়েছে? জুলুম নির্যাতন থেকে মুক্তি পেয়েছে? তাহলে এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য বোঝা যাচ্ছে, মানুষের আইন দিয়ে, মানুষের মতবাদ দিয়ে এই সমাজে কি কোনো শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব? সম্ভব হবে এই শান্তি প্রতিষ্ঠা করা শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে। সেই আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি, সংসদে যদি কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়, এই দেশে আর কোনো গরিব থাকবে না। সংসদে যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়, আর কোনো জুলুমবাজি, ডাকাতি, দখলদারিত্ব থাকবে না। এখানে এই অঞ্চলে লক্ষ লক্ষ শ্রমিক বোনেরা কাজ করে, তাদের যে আবাসস্থল রয়েছে, তাদের যে কর্মস্থল রয়েছে, এই নারীরা কি নিরাপদে তাদের কর্মস্থলে যেতে পারে? কারণ হচ্ছে নানা ধরনের হয়রানির শিকার হয় তারা। সেখানে একজন নারী হিসাবে কাজ করার জন্য যেই উপযুক্ত পরিবেশ দরকার, সেই পরিবেশ নাই। ইসলামী সরকার যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে দেখা যাবে এই নারীদের জন্য উপযুক্ত কাজের ক্ষেত্র সেখানে তৈরি করা হবে ইনশাআল্লাহ। আবার আমাদের একজন সন্তান, সে যখন পুলিশ ইন্সপেক্টর হিসাবে নিয়োগ নিতে চায়, তার যোগ্যতা থাকা সত্ত্বেও ঘুষ ছাড়া কি বাংলাদেশে কোনো চাকরি হয়?
তাহলে আপনার সন্তান যদি উপযুক্ত হয়, আপনার যুবক সন্তান যদি স্কুলের হেডমাস্টার হওয়ার উপযুক্ত হয়, বিসিএস এর জন্য উপযুক্ত হয়, ইসলামী রাষ্ট্র হলে আর কোনো ঘুষ, আর কোনো কি চান্দা দিতে হবে? আমরা কি সেরকম চান্দা মুক্ত একটা দেশ চাই? আপনি যখন ওই যে ভূমি রেজিস্ট্রি অফিসে যাবেন, সেখানে এক একজন সরকারি মাস্তান বসে আছে। আপনি যখন থানা পুলিশের ওখানে যাবেন, দেখবেন সরকারি উর্দি পরে এক একজন মাস্তান বসে আছে। সেখানে এক্সেপশনাল আছে কিছু লোক, ভিন্ন বিষয়। আমরা 5ই আগস্টের আগে দেখেছি তাদের জুলুম নির্যাতনে আমরা কেউ ভালোভাবে আমাদের কোনো অধিকার কিন্তু সেই সময় পাই নাই। আজকে 5ই আগস্টের পরে আমরা বলতে চাই, আমাদের পুলিশ ভাই যারা রয়েছে তারা আমাদের বন্ধু, তারা আমাদের সাথে চান্দাবাজি আর ধান্দাবাজি করবে না ইনশাআল্লাহ। তারা যদি আমাদেরকে সহযোগিতা করে, আমরাও তাদেরকে সহযোগিতা করব। ভূমি অফিসে যারা এই যে চান্দাবাজ হিসেবে বসে আছে, কাজ করার আগে চাঁদা চায় এবং আপনি অসহায় হয়ে দিয়ে আসেন, এই জুলুমতন্ত্রের অবসান দরকার আছে কিনা? যারা এই ধরনের কাজ করবে আগামী দিনে ঘাড় ধরে তাদেরকে ওই চেয়ার থেকে, সেখান থেকে তাদেরকে বের করে থানাতে এবং জেল হাজতে তাদেরকে নিক্ষেপ করতে হবে। তাহলে বোঝা যাচ্ছে জুলুমবাজির দিন শেষ, বৈষম্য মুক্ত এক বাংলাদেশ। সেই বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে,
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে,
হাজার জুলুম বাধা উতরে যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল,
যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম। শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
সবার আগে দেখো তাদের পাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে,
একটু ভাবেনি যারা জীবন নিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে, একটু ভাবেনি যারা জীবন নিতে। তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা।
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে,
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে।